AIR India এখন Tata গোষ্ঠীর অন্তর্ভুক্ত। আর আজ আবারও প্রমাণ হলো কেন মানুষ Tata কে এত ভালোবাসে। আমেদাবাদের বিমান দুর্ঘটনায় নিহতদের 1 কোটি টাকা করে ক্ষতিপূরণ, আহতদের উচ্চমানের সম্পূর্ণ চিকিৎসার ব্যয়ভার এবং ক্ষতিগ্রস্ত মেডিকেল কলেজটির পুনর্নির্মাণের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছেন Tata গোষ্ঠী, কোনো সরকারি চাপ ছাড়াই, নিঃশব্দে, দায়িত্ববোধ থেকে। Tata চাইলে আজকে অন্যান্য কোম্পানিদের মতো বলতে পারত, এটা তো যান্ত্রিক ত্রুটি, আমরা দায়ী নই, অথবা এটা তো বিমানের প্রযুক্তিগত সমস্যা, তদন্তের পর দেখা যাবে, আমরা এখন কিচ্ছু করতে পারবো না। কিন্তু না, তারা দায়িত্ব থেকে এড়ায়নি, বরং আগে ভাগেই সামনে এসে বলল, আমরা পাশে আছি। এটাই তো আসল নেতৃত্ব, তাই না বলুন? আমার পরিবারের কেউই কিন্তু Tata কোম্পানিতে চাকরি করেন না, তবু তাদের প্রতি এক অন্যরকম শ্রদ্ধা আর ভালোবাসা আছে, কারণ তারা বরাবরই প্রমাণ করেছেন ব্যবসার আগে মানুষের জীবনকে গুরুত্ব দিতে হয়। আমরা কিন্তু এখনও ভুলিনি, করোনার সময় নিজের খরচে অক্সিজেন প্ল্যান্ট তৈরি করে হাজার মানুষের প্রাণ বাঁচিয়েছিলেন তারা। তাজ হোটেলের জঙ্গি হামলার পর একটা কর্মীকেও ছাঁটাই না করে বরং তাদের পরিবারের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছিলেন Tata. আজও এই দুর্ঘটনার পর Tata গোষ্ঠী আমাদের শেখালো, দায়িত্ব মানেই আদালতের রায় নয়, বরং নৈতিকতার প্রতি প্রতিশ্রুতি। সেলাম জানাই এই মহান উদ্যোগকে। আজকের দিনে ভারতবর্ষে যদি কিছু নাম সত্যিই বিশ্বাসযোগ্য হয়, তার মধ্যে Tata 1 নম্বরে থাকবে। স্বর্গীয় Ratan Tata কে জানাই প্রণাম। আপনাদের যদি কিছু ব্যক্তিগত মতামত থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না।